দিনাজপুরে ইরি মৌসুমে জমিতে ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন দিনাজপুরের কৃষকেরা। মাঘ মাস শুরুর সাথে সাথেই খাদ্য ভাণ্ডার বলে পরিচিত দিনাজপুরে শুরু হয়েছে ইরি মৌসুম ধানের আবাদ। জমিতে হাল চাষ ও সেচ দেওয়ার পরে চারা রোপণের কাজ চলছে। কিন্তু গত বছরের তুলনায় এ বছরে ধান আবাদে কৃষকদের বিঘা প্রতি 2 থেকে 3 হাজার টাকা বেশি খরচ গুনতে হচ্ছে কৃষকদের। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সাংবাদিক ফয়জার রহমান। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।